নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু এই কাটিং সম্পর্কিত আমি যাবতীয় তথ্য আপনাদের বোঝানোর চেষ্টা করব যে one G, two G, three G এবং কি ফোর জি কাটিং পর্যন্ত করা হয় যদি গাছে অতিরিক্ত কি, এই দেখেন আমার শশা গাছে কিন্তু অতিরিক্ত পুরুষ ফুল, প্রত্যেকটা গিটে গিটে কিন্তু এই পুরুষ ফুল আছে, দেখছেন? এই পুরুষ ফুলের কারণে কিন্তু আমার এই স্ত্রী ফুলের সংখ্যা অনেক কম। এ কারণেই দেখা যাচ্ছে মূল যে অঙ্কুর থেকে মানে বীজ থেকে যে এই আপনার ব্রাঞ্চটা বের হয় ওটা কিন্তু ওয়ান জি, মানে একটা ই, ওটার থেকে আপনার ওটা যদি দেখা যায় পুরুষ ফুল বেশি আসছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাটিংটা করে থাকি। এই কাটিংটা করার ফলে আপনার যদি হাইব্রিড এফ ওয়ান হাইব্রিড কোনো জাত হয় তাহলে আপনার এই টু জি কাটিং করলেই যথেষ্ট, প্রায় আপনার ফিফটি বা সিক্সটি পার্সেন্ট আপনার ওই স্ত্রী ফুল চলে আসে। কিন্তু এটা আমার দেশি দেশি শশা গাছ, দেশি এই শশা গাছে কিন্তু প্রচুর পরিমাণ স্ত্রী ফুল নেই বললেই চলে। ওই আপনার মনে করেন যে টেন পার্সেন্ট এরকম স্ত্রী ফুল আসছে, আর সব কিন্তু পুরুষ ফুল। এই কারণে কিন্তু আমি এই কাটিংটা করব। দেখেন এটা কিন্তু এই যে মূল ব্রাঞ্চের থেকে এটা দুটো ব্রাঞ্চ বের হয়েছে, দুটো ব্রাঞ্চ বের হয়েছে, তবুও কিন্তু এখানে প্রচুর পরিমাণ পুরুষ ফুল। হ্যাঁ, আমি যদি দেখাতে চাইতেছি এই যে এইটা, এটা কিন্তু আপনার টু ব্রাঞ্চ, ব্রাঞ্চ টু, এটা যদি আমি এই যে এইখান থেকে মাথা থেকে কিন্তু ছোট্ট অংশটা কিন্তু এভাবে আপনি কেটে বা এরকম ছেড়ে দিতে পারেন, এটা কিন্তু আমার কাটিং হয়ে গেল। এটা কিন্তু থ্রি জি কাটিং বলে, এটাকে কিন্তু থ্রি জি কাটিং বলে। হ্যাঁ, এটার যদি এটার থেকে আপনার আরও ব্রাঞ্চ বের হয় বা শাখা বের হয়, সেটা যদি কাটিং করা যায় সেটা কিন্তু ফোর জি কাটিংয়ে আপনার রূপান্তরিত হবে। তাই এই যে এটাও দেখেন, এটা কিন্তু আমার থ্রি জি, এই যে থ্রি জি কাটিং, এটা এই যে এই ব্রাঞ্চটা ভেঙে দিতে হবে, এটা যদিও ভেঙে দিয়েছি আগে আমি। হ্যাঁ, এভাবে কিন্তু আপনার কাটিংটা করতে হয়, কারণ কাটিং করলে দেখা যায় আপনার পুরুষ ফুলের কম আসে, স্ত্রী ফুলটা বেশি আসে এই কাটিংয়ের ফলে কিন্তু। তাই আধুনিকতায় এই কৃষির ছোঁয়ায় যেহেতু আধুনিকতা আসছে, এ কারণে কিন্তু আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করেও কিন্তু আপনার ফলন বাড়িয়ে নিতে পারেন। তাই এই কাটিংটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কারো এই লতা জাতীয় সবজি যাবতীয় লাউ, তারপরে শসা, তারপরে কুমড়ো, এগুলো জাতীয় সবজিতে কিন্তু এই কাটিংটা খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে এই কাটিংয়ের পরপরই কিন্তু আপনার যদি পরিবেশ অনুকূলে থাকে আপনার ছত্রাকনাশক দিয়ে দিতে হবে। যে কোনো ছত্রাকনাশক দিয়ে দিলে কিন্তু সবচেয়ে ভালো হয়, কারণ এই কাটিংয়ের ফলে কিন্তু গাছ দুর্বল হয়ে যায়। দুর্বল হলেই কিন্তু ওই বিভিন্ন প্রকার ছত্রাকে আক্রমণটা বেশি করে। এই জন্যই কিন্তু ওই কাটিং করার পরেই আপনার কিন্তু ওই ছত্রাকনাশক দিয়ে দিতে হবে, তাহলে আপনার গাছ সতেজ থাকবে। আমার এটা যদিও দেখেন এই যে এই রোগ আক্রান্ত হয়ে গেছে কিন্তু অলরেডি। হ্যাঁ, আমি এটা যে প্রচুর বৃষ্টির কারণে আমি কোনো ওষুধ দিচ্ছি কিন্তু কাজ করছে না। এই পরিবেশ অনুকূলে না থাকলেও কিন্তু আপনার ফলনটা কম হয় এবং কি পুরুষ ফুল বেশি আসে। এজন্যে আপনি যদি কাটিং করেন তাহলে আপনার ওই পরিবেশ অনুকূলে থাকলে আপনার ফলন হান্ড্রেড পারসেন্ট অনেক বেশি হবে, দ্বিগুণে বা চার গুণে এরকম বেশি হবে। হ্যাঁ, দেশি যদিও কোনো সবজি লাগান। আর হাইব্রিড টু জি কাটিং করলেই যথেষ্ট, এর চেয়ে বেশি কাটিং করতে হয় না। যদিও অনেক অনেক সময় থ্রি জি কাটিং করতে হয়। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই কাটিং পদ্ধতিতে আপনার ফলন বাড়িয়ে নিতে পারেন। আশা করি এই ইনফরমেশনটা আপনার খুবই কাজে লাগবে।